আমি বিশ্বাস করি আমার জননেতা জনাব তারেক রহমান সাহেব অবশ্যই অবশ্যই এই অঞ্চলের জনগণের মুখের দিক তাকিয়ে আমাকে অবশ্যই নমিনেশন দেবে ইনশাল্লাহ। যিনি বিপুল ভোটে ইতিমধ্যে নির্বাচিত হয়ে শরণখোলায় সভাপতিত্বর পদ অলঙ্কৃত করেছেন, উপস্থিত আছেন আমার স্নেহধন্য ছোট ভাই, যিনি দাম্মাম জাতীয়তাবাদী দলের সুযোগ্য সভাপতি, একজন সফল ব্যবসায়ী, শরণখোলা উপজেলা বিএনপির সুযোগ্য নেতা জনাব জামাল নূর, আয়োজকের মধ্যে অন্যতম নেতা আমার স্নেহধন্য ছোট ভাই তালুকদার মোহাম্মদ মধু, শিমুল গাজী, নাসির সহ অনেক নেতৃবৃন্দ তাছাড়া উপস্থিত আছেন এই অঞ্চলের সুযোগ্য নেতা আমার প্রিয় ভাই তিন নং রান্দা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, একজন রাজপথের লড়াকু সৈনিক জননেতা জনাব মোল্লা ইসাক আলী উপস্থিত আছেন। আমাদের মোরেলগঞ্জের সুযোগ্য সভাপতি আমার পিতৃতুল্য চাচা জননেতা জনাব শহীদুল হক বাবুল, ছোট ভাই আসাদুজ্জামান মিলন, প্রিয় ভাই আতাউর রহমান চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় চাচা মতিউর রহমান বাচ্চু ও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা আমার প্রাণ প্রিয় ভাইয়েরা উপস্থিত আছেন, সাংবাদিক বৃন্দ, বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিক বন্ধুরা। আমরা কিন্তু এখানে একটি কার্যক্রম দিয়েছিলাম, যেটা হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়ন। কিন্তু এই অঞ্চলের নেতা হুমায়ুন কবির সাহেব এই প্রোগ্রামটাকে একটা জনসমুদ্রের রূপ দেওয়ার ব্যবস্থা করেছে। আমি এর জন্য ডাক্তার হুমায়ুন সাহেব এবং আয়োজকদের কাছে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ও আমার বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে। ভাই, কথা কিন্তু সোজা এবং স্ট্রেট, যে আমি দূর দীর্ঘ সুদীর্ঘ দিন আপনাদের পাশে ছিলাম। আমি আজকে যেখানে বক্তব্য দিতে আসছি, এর আগেও কয়েকবার আমি এখানে এসেছি, দুর্দিনের সময় এসেছি। এখান থেকে একবার আমি পুলিশের ধাওয়াকে পালিয়েও গিয়েছি। তখন আমার সাথে টমেটো ছিল, হেলাল ছিল, অনেকেই ছিল। তাই আমি কিন্তু আপনাদের ছেড়ে একদিনের জন্যই এই শরণখোলা মোড়লগঞ্জ থেকে যাই নাই। আবার পাঁচ তারিখের পরেও কিন্তু আপনাদের কাছে আসি নাই। আমি দীর্ঘ পঁচিশ বছর আপনাদের সাথে ছিলাম। সুতরাং আগামী দিনে কিন্তু আপনাদের সাথে আমি থাকব। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের কাছে আজকে নমিনেশন নেওয়ার জন্য আসি নাই। এত কাজের পরও কেন তার কাছে আমার নমিনেশন চাইতে হবে? সুতরাং আমি বিশ্বাস করি আমার জননেতা জনাব তারেক রহমান সাহেব অবশ্যই অবশ্যই এই অঞ্চলের জনগণের মুখের দিক তাকিয়ে আমাকে অবশ্যই নমিনেশন দেবে ইনশাল্লাহ। আমি আপনাদের ভাই, আপনাদের সাথে কিন্তু আমার এখন আর নেতা কর্মীর সম্পর্ক নাই। আছে সম্পর্ক হয়েছে কি ভাই বোন ইত্যাদি। আপনারা আমার পরিবারের লোক, আমি আপনাদের পরিবারের লোক। তা আপনারা যারা আমার পরিবারের লোক, আপনারা কি আমাকে ছেড়ে চলে যাবেন কোনোদিন? একটু হাত জাগান, যাবেন কিনা? ইনশাল্লাহ আমিও আপনাদের ছেড়ে মৃত্যুর আগ পর্যন্ত এই অঞ্চল থেকে যাব না ইনশাল্লাহ। রাজনীতিতে ভাই ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে, ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এই যে আমার একটা ছোট ভাই আমার সাথে আসছে, নাম হলো মামুন, মোড়লগঞ্জ সদর ইউনিয়নের সেক্রেটারি, সহজ সরল মানুষ। ষড়যন্ত্রকারীরা কি করছে জানেন? তিন চারজন লোক যারা আসাদুজ্জামান মিলন, শহীদুল হক বাবুলের সাথে ভোট না পেয়ে পালিয়ে গিয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করতে পারে নাই, কি যেন একটা মিছিল করে আসে, ভাই তুই একটু দাঁড়া, তিরিশ জন একসাথে ছবি তোলে, ফেসবুক, ওই যে মিথ্যা বুক আছে না, ফেসবুকের ছবি তুলে তাকে কালার করার চেষ্টা করছে। আপনারা এর থেকে সাবধান থাকবেন, এই ষড়যন্ত্রকারীরা আপনাদের যেন কোনোভাবে কালার করতে না পারে। কিন্তু বিএনপি আবার বহিষ্কৃত অপকর্মের জন্য, কিন্তু চাঁদাবাজিটা ঠিকঠাক করে যাচ্ছে। তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশে কোনো চাঁদাবাজের স্থান হবে না, হবে না, হবে না।
কোন রকচোরের জায়গা বাংলাদেশে হবে না, হবে না, হবে না। কোন জমি খেকোদের বাংলাদেশে জায়গা হবে না, হবে না। কোন জমি দখলকারীদের বাংলাদেশের জায়গা হবে না, হবে না। কোন সালিশদারদের বাংলাদেশের জায়গা হবে না, হবে না। যদি আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, এই মোড়লগঞ্জ শরণখোলার সকল মানুষকে ভালোবাসেন, সুতরাং এই চাঁদাবাজদের কব্বলে পড়বেন না। আর একটা কথা না বললে নয়, ইদানিং কিছু দল বেরিয়েছে, ধর্মভিত্তিক দল, তাদের হাতে নাকি টিকিট আছে, জান্নাতের টিকিট বলছে। আজকে যারা পূজা দিচ্ছে হিন্দু সম্প্রদায়, তারাও কিন্তু এই বাংলাদেশের মানুষ, আমাদের ভাই বোন। আমি প্রত্যেকটি পূজা মণ্ডপে, যখন পূজা মণ্ডপে রং তুলি হয়নি, আমি তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রত্যেকটি পূজা মণ্ডপে গিয়েছিলাম, বিসর্জন পর্যন্ত আছি। দীর্ঘ পঁচিশ বছর আমি আমার হিন্দু ভাই বোনদের সাথে আসছি। এই হিন্দু ভাই বোনেরা বলছে, এই যে দাগাবাজ, এই যে ধোকাবাজ, এই জামাত ইসলামদারি যে নামদারি রক্ষাটা পার্টি, এদেরকে তারা প্রত্যাখ্যান করেছে। আপনারা প্রত্যাখ্যান করবেন, করবেন কিনা? তারা কিন্তু এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন না হয়। সুতরাং একাত্তর সাল কিন্তু আর বাংলাদেশে ফিরে আসবে না। একাত্তর সাল কিন্তু মানুষের মনে এখনো আছে যে একাত্তর সালের আপনারা ধর্ষণ করেছেন, আপনারা নারী নির্যাতন করেছেন। বাংলাদেশের মানুষ সচেতন কোন অবস্থায় এই সুযোগ কিন্তু আপনাদের আর দেবে না। আপনাদের রক্ষাটা কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না। আমি আপনাদের কথা দিতে পারি, এই রক্ষাটা পার্টি যদি এই মোড়লগঞ্জ শরণখোলার থাকে, আপনারা প্রস্তুত থাকবেন আগামী নির্বাচনে তাদের পাল্টা জবাব দেওয়ার জন্য। আমি যদি প্রার্থী হই, এই রক্ষাটা পার্টি মোড়লগঞ্জ শরণখোলা থেকে পালিয়ে যাবে। আমি আপনাদের নিঃস্বস্ততার মধ্যে বলতে পারি। আর কোনো দিন আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। কথা একটা, ভোট দেবেন কিসে? মার্কা কি আছে? আরে কোন সে মার্কা? আরো জোরে। আনোয়ার ভাইয়ের, আমার তোমার, তারেক জিয়ার। সবাইকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে।